আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। ছেলেকে হয়তো আর সশরীরে ফিরে পাবো না, কিন্তু ছেলের স্মৃতিকে বাজিয়ে বাঁচিয়ে রাখতে অভিনব উদ্যোগ নিলেন বাবা গোপাল দাস। উত্তর চব্বিশ পরগনা জেলার গোবরডাঙ্গা থানার গৈপুর গ্রামের বাসিন্দা গোপালচন্দ্র দাসের পুত্র দেবাশিস দাস গত এগারো বছর আগে আজকের এই দিনেই উনিশ বছর বয়সে জলে ডুবে অকাল প্রয়াণ হয়। ছেলের স্মৃতিকে আঁকড়ে ধরে শোকাহত পরিবার। আর এই দিনটিই আর্তনাদ মানুষের সেবামূলক বিভিন্ন কাজকর্মে করে থাকেন তিনি। কিন্তু এবছর কিছুটা অন্যরকমভাবে প্রায় চারশো অসহায় মানুষের হাতে নতুন বস্ত্র তুলে দিলেন। পুত্রহারা বাবা গোপালচন্দ্র দাস বলেন, ছেলেকে তো আর ফিরে পাবো না, কিন্তু ছেলের স্মৃতিকে বাঁচিয়ে রাখতেই এই উদ্যোগ। মা শিবানী দাস বলেন, ছেলের আত্মার শান্তি কামনায় আমরা অসহায় দুস্থ মানুষের পাশে দাঁড়াতে চাই। এদিন শারদীয়া উৎসবের প্রাক মুহূর্তে নতুন বস্ত্র পেয়ে সরস্বতী বারুই বা মহিমা বিবি সহ শত শত অসহায় দুস্থ মানুষের হাতে দুহাত তুলে আশীর্বাদ করলেন এই দাস পরিবারকে। এদিনের কর্মসূচি ছিল পৌরপ্রধান শঙ্কর দত্ত ও একাধিক কাউন্সিলর বিন্দু বিন্দু এই অনুষ্ঠানে মানুষের কর্মহীন অসহায় মানুষের পাশে দাঁড়াতে পেরে নিজেকে ধন্য বলে মনে করলেন পুত্রহারা বাবা গোপালচন্দ্র দাস। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
স্বর্গীয় দেবাশিস দাস অর্থাৎ আমার পুত্র, সে আজ থেকে বারো বছর আগে দু হাজার এগারো সালে সাতাশে সেপ্টেম্বর একটা অ্যাক্সিডেন্টের আমাদের থেকে কাছ থেকে হারিয়ে যায়, অর্থাৎ তার অকাল প্রয়াণ হয়। এবং আমার এই একটা ছোট্ট ফার্ম আছে, সেই ফার্মটি ওর নামেই, সেই ফার্মটিকে ওর স্মৃতির উদ্দেশ্যে বাঁচিয়ে রাখা এবং ওর স্মৃতিকে আমরা যাতে চিরতরে মনে মানে চিরকালের জন্য মনে রাখতে পারি, সেই জন্য আজকে আমি এই সাধারণ সামান্য গরিব মানুষদের জন্য কিছু অন্ন আর বস্ত্রের আয়োজন করেছি। এটা ঈশ্বরের কৃপা বা মহতি মানুষের আশীর্বাদ ছাড়া তো সম্ভব নয়। আমি খুবই সাধারণ মানুষ, আমার এমন কিছু আর্থিক অবস্থাও নয়, কিন্তু আমার মনের ইচ্ছা, আমি এগুলো করতে ভালোবাসি। তাই মানুষের মধ্যে এই এই সামান্য আয়োজনটুকু দিতে পারলে আমি নিজেকে ধন্য মনে করব। সেই জন্য ওর স্মৃতিকে বাঁচিয়ে রাখার জন্য আমি এই আয়োজন এই এই অনুষ্ঠানটি আয়োজন করেছি। ও আজ থেকে এগারো বছর হয়ে গেল, এগারো বছর এই বারো বছর হলো, এইটা বারো বছর পড়লো। বস্ত্র বস্ত্রায়ন বলতে এই নিয়ে এটা পাঁচবার করলাম, এটা পাঁচবার কি বেশি, ছয় সাতবার হবে হয়তো। প্রতিবার হয়তো করতে পারিনি, কেন আমার তো খুব বেশি আর্থিক অবস্থা হয় না, তাই আমার যখনই সামর্থ্য হয় সেবারই আমি করার চেষ্টা করি এবং চেষ্টা করি সাধারণ মানুষের পাশে দাঁড়াতে। আমার তো সাধারণ মানুষের পাশে আমার ক্ষমতা আর কি, সাধারণ ক্ষমতায় যেটুকু পারি সেটুকুর জন্যই চেষ্টা করি। আজকে তিনশো পঞ্চাশ জনের আয়োজন করেছি, হয়তো একটু বেশি হয়ে যাবে। আমার নাম শ্রী গোপাল চন্দ্র দাস।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।